বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আর আজকে একটু বেরোবার মানে প্রয়োজন হয়ে পড়েছে। কি বলো তো বন্ধুরা, কোথাও বেরোলে কি রান্না বান্না করে বেরোতে হয়, একটুখানি অসুবিধাই হয়, কষ্টও হয়ে যায় এক কথায় যাকে বলে। অনেকে বলে রাতে রান্নাটা করে রাখতে, মানে বিশেষত তরকারিটা, আর এমন বাতিক যে ওই রাত্রে তরকারি করে রাখা যাকে এক কথায় বলে মন থেকে ইচ্ছা করে না, জানো তো। কি বলো তো, দরকার পড়লে আমি অনেক ভোরবেলা মানে রাত্রির 2টো 3টের সময় উঠেও আমি রান্নাটা করে রেখে দিতে পারি, কিন্তু ওই আগের দিনে করা রান্না কেমন একটা যেন লাগে। চলো রান্না বান্নাটা এগোতে থাকি, আর তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে।
আর আজকে সকালে কিন্তু স্নানটা কমপ্লিট করে নিয়েছি, ওদিকে পুজোটা কমপ্লিট হয়ে গেছে, বিছানা তোলা, রান্নাবান্নাটা করে বেরিয়ে যাব। এদিকে ভাত হয়ে গেছে, আলু উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, এদিকে ডিমের তরকারি রান্না করছি, আলু চচ্চড়ি হবে, ডালিয়া হবে। মানে রান্না মনে হচ্ছে বেরোবার সময় এত এক্সাইটেডমেন্ট থাকে, মনে হয় আমার কেন সবারই, কতক্ষণে রান্না বান্নাটা ফিনিশ করব। দেখি রান্না বান্নাটা এগোতে থাকি, তারপর আর মনটা তো পড়ে আছে বেরোবার দিকে, আমার কেন সবারই হয় কি বলো তো, হঠাৎ করে যেন কোথা দিয়ে সংসারই হয়ে গেছে, এখন আর কোথাও বেরোতে ইচ্ছে হয় না, মনে হয় বেরোলে এদিকে এর অসুবিধে হয়ে যাবে। সত্যি কথা বলতে একদমই ইচ্ছে করে না। তোমাদের দাদার এখন খালি মনে হয় এদিক ওদিক ঘুরে বেড়ায়, কিন্তু আমার সংসারের এত পরিমাণ মানে চাপ পড়ে গেছে একার দ্বারা রান্নাবান্না থেকে শুরু করে সব, আর যদি একবেলা না থাকি এদিকে অসুবিধা হয়ে যায়। আমার সত্যি ব্যক্তিগত দিক দিয়ে বললে যাকে বলে কোথাও যেতে ইচ্ছে করে না, এত কাজকর্ম সেরে তারপর কি মনে হয় বলো তো, যে কাজকর্ম হয়ে গেল, রান্না হয়ে গেল, এবার একটু বিশ্রাম নিই, এক কথায় যাকে বলে। কি বলো তো বন্ধুরা, আমি যেটা মনে করি সময় থাকতে থাকতে সব করো। যখন ধরো আজ থেকে ধরো যাকে বলে 10 থেকে 12 বছর আগে, আজ তো বিয়ে হয়নি আমার, তখন ধরো সংসারের চাপটা কম ছিল, তখন আমার এদিক ওদিক ঘুরতে যেতে ইচ্ছে করতো, কিন্তু তোমাদের দাদা ঘর বাড়ি করবো ঘর বাড়ি করবো বলে কোথাও নিয়ে বেরোতো না। আর এখন ওনার ইচ্ছে হয়েছে, আর আমার সংসারের চাপে পড়ে আমার ইচ্ছেটা যেন কোথায় নিজেই হারিয়ে ফেলছি। কী আর করা যাবে, এর নামই সংসার। নিজেকেও মানে কী বলো তো, সংসারে বেরোলে হয় না, কিন্তু অনেক সময় অনেক রকম প্রয়োজনে বেরোতেও হয় জানো তো, ইচ্ছে থাকুক কি না থাকুক। দেখি রান্নাবান্নাটা সেরে যাই, আজকে আর আসার ইচ্ছে নেই, কালকেই আসবো। কী বলো তো, বেরোতে বেরোতেই তো প্রায় 10টা বাজবে, আর যাবো কখন আর আসবো কখন বলো না। আর এদিকে কিন্তু রান্না বান্না করতে করতে যে কটা বাসন পড়ে আমি কিন্তু ঘষা মাজা করে নিই। আর দেখো তাড়াহুড়ো করতে করতে তরকাটা একটু জল পড়ে গেছে, বলে না এক কথায় অবাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়, তাড়াহুড়ো করছে কোথায় মানে কম জলটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দিতাম, জল পড়ে গেছে, এবার জলটা তো টানিয়ে নামাতে হবে। যদি আমি বাড়িতে থাকতাম এরকম করে গ্যাসটা অফ করে রেখে দিতাম, রাতে রুটি করার সময় ড্রাই করে নিতাম, কিন্তু আর তো আজকে কোনো অপশান নেই, আমাকে এটা একদম শুকনো করে যেতে হবে। চলো এদিকে রান্নাবান্নাটা করি। আর এদিকে ছোটো ছেলে এসে বিরক্ত করছে বলে বক বক করছে, কখন যাবে, রান্না কত দূর হলো। মানে বাচ্চা মানুষ তো, আমরাও যখন ছোটো ছিল কী বলো তো প্রচণ্ড এক্সাইটেড লাগতো। আর এদিকে দেখো সেকেন্ড ট্রিপের চাটাও কিন্তু বসিয়ে দিলাম, কারণ মুড়ির তরকারি হয়ে গেছে, চাটা করে দিলে বাবা চা খাবে, তোমাদের দাদা তো ও তো আছে একদম, মানে যেখানে চা উনি সেখানে, ওই জন্য করে দিচ্ছি চাটার। এই রান্নাবান্না করতে করতে ভেবেছিলাম যাওয়ার আগে কিছু নয় হালকা একটু ছাতু খেয়ে যাবো, কিন্তু মানে খেয়াল থাকলেও কি বলো তো সময়ের অভাব, বেরোতেও তো হবে বলো না বন্ধুরা। ভুলেও গেছি জানো, কাজের ঠেলা এক কথায় যাকে বলে। চলো দেখি রান্নাবান্নাটা কমপ্লিট করি। আর এই তরকাটা ফুটে গেলে আর ওদিকে হচ্ছে চাটা তৈরি হয়ে গেলে মোটামুটি রান্নাবান্না আজকের মতো শেষ হয়ে যাবে। এবার আজকে যদি আমি না ফিরতে পারি, সন্ধ্যেবেলা চাটা আমার দেওর যদি করে খেয়ে নিল তিনজনে, রাতে একটু রুটি কিনে নিলেই হয়ে যাবে। মানে যতটা পারি। এবার চাটা তো সন্ধ্যের চাটা তো করে গেলে হবে না, নাহলে নয় করে দিতাম। কাজকর্ম করতে ভয় পাই না বন্ধুরা, কিন্তু এটা তো মানানসই আছে, এখনকার চা তো খাওয়া যাবে না, বা এখন যদি রুটিটা করে রাখি সেই রুটিটাও রাত্রেবেলা খাওয়া যাবে না বলো না। চলো এদিকে ঘষা মাজা করে নিই, মানে কাজ ফেলে রাখলে হবে না। তোমরা যারা আমার daily vlog দেখো তারা জানো কাজ ফেলে রাখি না, কিন্তু আজকে তো একদম একটা বাসনও ফেলে রাখলে হবে না, কে মাজবে বলো না। চলো এদিকে দেখো এই তরকাটাও ড্রাই হচ্ছে, ওদিকে আমার চাটাও ফুটে ফুটে লিকার হচ্ছে। হয়ে যাক, দুটো গ্যাস জ্বালিয়েছি আমি, দুটো গ্যাসেই বেশিরভাগ সময় রান্না, বেশিরভাগ কেন সব সময়, মানে রান্নাঘরে ঢুকলে তো চাপ কম থাকে না, দুটো গ্যাস জ্বালিয়ে রান্না বান্নাটা করার চেষ্টা করি।
এই যে বন্ধুরা রান্না বান্না এই এতক্ষণে কমপ্লিট হলো, চলো দেখিয়ে দিই। এখানে ভাত, উচ্ছে চচ্চড়ি, ডিমের তরকারি,
আর দেখো এখানে মুড়ির তরকারিটাও করে রেখেছি।
আর ওখানে দেখলে তরকা হয়ে গেছে। তাহলে এবার রেডি হয়ে সাথে থাকবে তোমরা।
আর এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, নেক্সট ব্লকে বাকি সব দেখাবো।